আমি তো প্রেম করছি, আমি সবাইকেই বলছি, ওর সাথে যদি প্রেমও করি আমি বলবো না, সময় হলে ডিরেক্ট বিয়ের কথাটাই বলবো, বাচ্চা সহ আসবো। আমি যে ভাইরালের উপরেই চলছি, গা ভাসিয়ে চলছি এটা না। আমি যেখানেই যাই আমাকে বলে ওই আপু আপনি প্রতিবাদী আপুটা, প্রতিবাদী আপু। ওই ছেলের নাম বললে ওই ছেলেটা ভাইরাল হবে, ওকে আমি ভাইরাল করতে চাই না। অনেকে আমাকে একটু টিটকেরি মারে যারা আমাকে চিনে না, কিন্তু আমার মূলত পরিচিতিটা আসলে দহন সিনেমার মাধ্যমে পেয়েছে। জ্যাজ মাল্টিমিডিয়ার আব্দুল আজিজ ভাই যখন আমাকে সবার সামনে অ্যাজ এ হিরোইন হিসেবে পরিচয় করিয়ে দিয়েছিলেন, তারপর থেকে কিন্তু আমি রাজরিপা হিসেবে ইন্ডাস্ট্রিতে পরিচিত। তারপরে আমার উপরে আসলে জার্নালিস্ট যারা আছে ভাই বোনেরা, তারা আমাকে যথেষ্ট সাপোর্ট দিয়েছে। একটা ভালো কাজ করলেও আমাকে নিয়ে রাজরিপা নামের উপরে নিউজ করেছে এবং সবার কাছে পরিচয় করে দেওয়ার ট্রাই করেছে যে আজকে যদি আপনারা আমার সামনে না আসতেন, স্ক্রিনে যদি মানুষ আমাকে না দেখতো, তাহলে কি আমাকে চিনতো? কখনোই না। কারণ সিনেমা করেছি, তিনটা সিনেমা করেছি, একটা রিলিজ হয়েছে, আর সামনে মুক্তি সিনেমা রিলিজ হবে, আর পরে ময়না তো চোদ্দোই ফেব্রুয়ারি, জ্যাজ মাল্টিমিডিয়ার ময়না চোদ্দোই ফেব্রুয়ারি রিলিজ হবে। তো আসলে সিনেমাগুলো রিলিজের আগে যে আমাকে এভাবে চিনে, আমি যে একদমই কাজ করিনি তা না, আমি যে ভাইরালের উপরেই চলছি, গা ভাসিয়ে চলছি এটা না। আমি কিন্তু ভাইরাল ছাড়া আমি অনেক কাজ করেছি। সাকিব আল হাসান ভাইয়ের সাথে আপনার অপ্পো বিজ্ঞাপন করেছি, সেটা দিয়ে যথেষ্ট পরিমাণে আমাকে মানুষ চিনেছে, আমার প্রশংসা করেছে। এবং আমি এর আগে ক্রিকেটের উপরে আমি বিজ্ঞাপন করেছি এবং প্রত্যেকটা বিজ্ঞাপনেই কিন্তু আমি চ্যালেঞ্জিং ক্যারেক্টার প্লে করেছি, যার কারণে মানুষ সেটা পছন্দ করেছে, পজিটিভলি নিয়েছে। কিন্তু আমার ওই যে একটা বদনাম মানে চার মারা নিয়ে, এটা নিয়ে হয়তো আমি বাচ্চাদের মতো ওই সিচুয়েশন অনুযায়ী বাচ্চাদের মতো কান্নাকাটি করেছি, যার কারণে মানুষ একটু নেগেটিভ হিসেবে দেখেছে। তবে বেশিরভাগ মানুষ আমাকে পজিটিভলি প্রতিবাদী মেয়ে হিসেবে চিনে। আমি যেখানেই যাই আমাকে বলে ওই আপু আপনি প্রতিবাদী আপুটা, প্রতিবাদী আপুটা। তো এটা শুনতে আমার আসলে ভালো লাগে, খারাপ লাগে না। আর আমি নিজেকে লাকি মনে করছি যে আমার সিনেমার আগে আমার নামটা চলে আসছে। তবে একটা জিনিস ভালো, আমি নাটক ইউটিউব দিয়ে আসলে পরিচিতি লাভ করতে আসিনি বা পরিচিতি লাভের আশায় বসে নেই। তাহলে আমি রেগুলার নাটকে ছোট পর্দায় কাজ করব। আমি বড় পর্দায় সিনেমা সিনেমা দিয়ে অ্যাজ এ হিরোইন হয়ে দর্শকের সামনে আসতে চাই। ইনশাল্লাহ চোদ্দোই ফেব্রুয়ারি আমাকে বড় পর্দায় দেখবেন অ্যাজ এ হিরোইন, তারপর বাকিটা অন্যান্য সিনেমায় দেখতে পাবেন। হ্যাঁ, আমি তো প্রেম করছি, আমি সবাইকেই বলছি আমি প্রেম করছি, এটা তো নতুন কিছু না। এখন অনেকেই শিশির সর্দার মনে করছে যে ওর সাথে প্রেম করছি, ওর সাথে যদি প্রেমও করি আমি বলবো না, আমি বলবো না যে আমি শিশির সর্দারের সাথে প্রেম করছি, শুধু আমি এতটুকু বলবো আমি প্রেম করছি, কিন্তু কার সাথে করছি এটা বলবো না। এটা যখন বলার সময় হবে তখন বলবো, আর এখন বলাটা আমার মনে হয় না ঠিক হবে। সময় অনুযায়ী আমি আমার রিলেশনে কথা বলবো, এবং রিলেশন বাদ দেন, সময় হলে ডিরেক্ট বিয়ের কথাটাই বলবো, বাচ্চা সহ আসবো।
অনেকদিন ধরেই শুন বাচ্চা সহ আসবে।
ভালোবাসা বলতে অনেক কিছুই বোঝায়। ভালোবাসা একটা অলৌকিক এনার্জি। একটা ছেলে মেয়ে, মেয়ে ছেলে, দুজনের মনের মধ্যে একটা মিলন থাকে, তারপর অনেক কিছুই হয়। ভালোবাসার যদি আমি যদি পার্থক্য দেই তাও এটা বলে শেষ হবে না, এর যদি বর্ণনাও দিতে যাই তাও এই শেষ করে পারবো না। শুধু একটা কথাই বলবো যে আমার কাছে ভালোবাসা মানে আমি একটা মানুষকে ভালোবাসবো যেখানে তার মাঝে শুধু আমার পৃথিবীটাই দেখব। হুম।
রাজরিপা প্রথম কবে ভালোবাসার চিঠি পেয়েছিল?
আমি ভালোবাসা লাভ লেটার পেয়েছি ক্লাস ফোর থাকতে। আচ্ছা,
প্রথম প্রেমের লেটারটা কার কাছ থেকে পেয়েছিল?
ওই ছেলের নাম বললে ওই ছেলেটা ভাইরাল হবে, ওকে আমি ভাইরাল করতে চাই না।
আহ, এই পর্যন্ত কেমন হতে পারে রাজরিপার কাছে প্রেমের অফার এসেছে?
প্রেমের অফার অনেক আসছে, বহুবার আসছে, কিন্তু আমি অ্যাকসেপ্ট করিনি। অনেকে ডিরেক্ট অফার করেছে, আবার অনেকে ভয় অফার করতে পারতো না। আমার চোদ্দোই ফেব্রুয়ারি জ্যাজ মাল্টিমিডিয়ার ময়না সিনেমা রিলিজ হবে, তো আশা করি বড় পর্দায় অ্যাজ এ হিরোইন আপনারা আমাকে দেখতে পাবেন। আপনারা আমার সাথে থাকুন। আর আপনি একটা প্রশ্ন করেছেন যে শিশির সর্দারের সাথে কাজ করছি কিনা বা প্রেম টেম যাই হোক, এগুলা লাভ লাভ বাদ দেন। আমাদের প্রফেশন অনুযায়ী আমরা দুজনেই কাজ করছি একসাথে, দুজনে মৃত্যু উনিশ সিনেমা করব। এবং শিশির সর্দার খুবই ভালো একজন ছেলে, খুবই ভালো, শুধু ভালো ছেলে না, ও দেখতে সুদর্শন, ওর অভিনয় সুন্দর, আমরা একসাথে কাজ করছি। ইনশাল্লাহ যদি আল্লাহ যদি ওর কপালে ভালো কিছু লিখে রাখে, সামনে আছে, ওই একদিন স্টার হবে। আজকে আমি এখানে বলে দিলাম, যদি ওর জায়গাটা ধরে রাখতে পারে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।